বিসমিল্লাহির রহমানির রহিম। MM2323 চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা করব পিতা পুত্রের অঙ্ক। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, প্রায় পরীক্ষায় পড়ে। তো আমরা কথা না বাড়িয়ে চলো অঙ্ক করা শুরু করি। প্রথমে অঙ্কটি আমি পড়ব। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 2 বছর বেশি। 5 বছর পর পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি 102 বছর হলে পুত্রের বর্তমান বয়স কত? তা আমরা এখানে প্রথমে আমরা লিখিত করব, পরে আমরা শর্টকাট করব এমসিকিউর জন্য। তা আমরা লিখিত অঙ্কটা সহজে করে ফেলাই। লিখিত আমরা লিখে ধরি পুত্রের বয়স বছর, পুত্রের বয়স, পুত্রের বর্তমান বয়স, সরি বর্তমান দেওয়া দাও বয়স এক্স বছর। তাহলে পিতারও তাই, পিতার বর্তমান বয়স এখানে বলছে 2 গুণ, পুত্র যদি এক্স ধরি পিতার হলে 2 গুণ, তাহলে আমরা 2x আর এখানে 2 বছর বেশি, আমরা এখানে যোগ করে দিই প্লাস 2, চলে গেল বছর। 5 বছর পর পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি 2 বছর বলছে, আমরা লিখে ফেলি 5 বছর পর, 5 বছর পর পুত্রের বর্তমান বয়স, পুত্রের বয়স এক্স প্লাস 5 বছর। আচ্ছা, তাহলে 5 বছর পর পিতার বয়স এক্স প্লাস 5 আর 2, সরি 2x 2 দেবেন, তারপরে প্লাস 5, তাহলে এখানে আমার 2x plus 7 বছর। এখন দুইজনের সমষ্টি মানে যোগ, আমার এই দুটো বয়সের যোগফল হচ্ছে এটা। তাহলে আমরা লিখে প্রশ্ন মতে তাহলে প্রথমটা হলো আমার এটা x plus 5, 2x plus 7।
সমান সমান ওই 102। তাহলে এখানে এই এক্স এক্স যোগ করলে আমরা হয় 3x, 7 5 12, তাহলে এখানে 102, 3x রাখলাম, ওপাশে 12 গেলে হয় 102 মাইনাস 12, তাহলে এক্স রেখে দিলাম, 2 থেকে বাদ দিলে হয় 0, আর হলো 90 হয় 9 ভাগ এই 3, 3 তারিখে 9, 30, অতএব এক্স সমান সমান 30 বছর। তা চাইছে কি পুত্রের বর্তমান বয়স, তা আমরা তো পুত্রের বর্তমান বয়স তো এক্স ধরলাম, তো এক্স মান 30 মানে এটা হলো লিখতে পারি পুত্রের বর্তমান বয়স, অতএব পুত্রের বর্তমান বয়স 30 বছর। এখন আমরা কত সহজে অল্প সময়ে এমসিকিউর জন্য শর্টকাট করব। শর্টকাট এটা মূলত এমসিকিউ পরীক্ষার জন্য এটা আমরা করা হয়, ঠিক আছে। আমরা শর্ট টাইমে কীভাবে করতে পারি, এটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখেন বন্ধুরা, এখানে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এই 5 বছর পর মানে কি, দুই জায়গায় কিন্তু 5 বছর পর, তাহলে আমরা এখানে এই 5কে 2-তে গুণ করবো, যেহেতু দুইজন তাহলে 5 দুগুণে 10, 2 বছর বেশি, 2 বছর বেশি, তাহলে আমরা এখানে যোগ করব 2, তাহলে হলো কত 12। আবার বলি, এই 5 বছর হলো দুইজনেরই 5 বছর, তাহলে 5 5 10 আর 2 বছর এই 12 বছর। এই যে সমষ্টি মানে কি, এই দুইজনের যে অতিরিক্ত 12 বছর আমরা বাদ দেবো, তাহলে 102 থেকে এই 12 বাদ, তাহলে থাকে 90। এখন দেখেন এখানে 2 গুণ যদি পিতার হয় তাহলে ওর নিচে যেরকম এই এক্স ধরেছি, এটা 2x ধরেছি, তাহলে এই যদি 2 গুণ হয় তাহলে পুত্রের এত 1 গুণ, সেক্ষেত্রে তো 2 গুণ আর 1 গুণ যোগ করলে কত হয় 3 গুণ। যেমন 2 প্লাস 1, 90 ভাগ 3, 3 30 90। এই হলো শর্টকাট অঙ্ক এমসিকিউ। তো আমরা পরবর্তী পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 80 বছর। পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হলে পুত্রের বয়স কত? সো ইম্পর্টেন্ট অঙ্ক, আমরা প্রথম করে ফেলাই পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। খুব সুন্দর অঙ্ক, ছোট অঙ্ক করে ফেলাই। তাহলে আমরা ধরি, প্রথমে ধরি পুত্রের বয়স, পুত্রের বয়স সমান সমান এক্স বছর। তার পিতার বয়স বছর। সমষ্টি বলে দিচ্ছি, সমষ্টি মানে তো যোগ, এর আগে আমরা বলেছি সমষ্টি মানে যোগ। তাহলে আমরা প্রশ্ন মতো করে ফেলাই, তাহলে এক্স প্লাস 3x সমান সমান ওই 80, 4x সমান সমান 80, এক্স সমান সমান 80 বাই 4, 4 কুড়ি 80, এক্স সমান সমান 20। তাহলে পুত্র বর্তমান বয়স কত? তাহলে পেয়ে গেলাম। এখন আমরা শর্টকাট করবো কত সহজে। তো এখানে আমরা লিখি শর্টকাট, শর্টকাট অঙ্কটি করব। প্রথমে কিন্তু বলেছি এই যে সমষ্টি মানে দুইজনের যোগফল কিন্তু 80, আর এই পিতা যখন 3 গুণ হয় পুত্রের ক্ষেত্রে 1 গুণ, যেমন ধরেছে এখানে একটা, এখানেও 3 গুণ ধরছে। তো সেক্ষেত্রে আমরা তাহলে এখানে 3 আর এই 1 4, তাহলে আমরা 80 ওই 4 গুণ দিয়ে ভাগ দেবো। যেমন এই 3, এই যেটা 3 ধরলাম প্লাস 1, 80 ভাগ 4, 4 কুড়ি 80। তো এই হলো আমাদের পুত্রের বয়স। এমসিকিউর জন্য জাস্ট কয়েক সেকেন্ডের জন্য এই অঙ্কটি করবেন। তো আমরা পরবর্তী অঙ্কটি দেখব। পরবর্তী অঙ্ক হলো বর্তমান পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ, 3 বছর বাদে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ হয়, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? না, এই অঙ্কটা এখন করব না, এই অঙ্কটা আপনাদের জন্য করে উত্তর কমেন্টে লিখে দিবেন, আর যদি করতে না পারেন আমাকে জানাবেন। সেই সাথে আমাদের পার্ট পিতা পুত্র পার্ট 5 এই অঙ্কটি লিখিত এবং শর্টকাট করে আছে, পরবর্তীতে দেখে আমি এটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর যদি সম্ভব না হয় আমাদের পার্ট 5-এ এটা করে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, যে অঙ্কগুলো ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট শেয়ার করে জানাবেন, ভালো লাগলে আমাদের।